আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি বিপ্লব এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ভেজিটেবল র‍্যাক এবং কিচেন সিঙ্ক র‍্যাক দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন এবং এগুলো সম্পর্কে বিস্তারিত আমরা একটা ধারণা নেব বিপ্লব ভাইয়ের কাছ থেকে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো প্রোডাক্টগুলো নিয়ে আসলেন, সবগুলো আনকমন এবং নতুন প্রোডাক্ট।
জি ভাই, এটা হচ্ছে আপনার যে কিচেন র‍্যাক, সিঙ্ক র‍্যাক, ঠিক আছে?
জি জি
এটা হচ্ছে আপনার বেসিং এর উপরে এটা আপনার রাখতে পারবে, মাঝখানে আপনার কল থাকবে, আর উপরে এরকম আপনার সুপের বাটি, প্লেট, চাকু, চামচ, আপনার কাটিং বোর্ড, ঠিক আছে? আপনার এখানে আপনার সাসলিক কাঠি, আপনার যে কোনো ধরনের আপনার জিনিস আপনার এখানে আপনার নিচে থেকে আপনার ধুইবেন, কলের থেকে উপরে আপনার সাজা রাখতে পারবেন।
জি, এটা কি কয় থাকের?
এটা হচ্ছে আপনার দুই থাক, এটা হচ্ছে আপনার দুই থাক, এখানে একটা থাক, এটা একটা থাক, এটা হচ্ছে আপনার দুই থাক।
দুই থাকের। জি,
এটা হচ্ছে আপনার পাঁচটা হবে হচ্ছে আপনার 32 ইঞ্চি।
32 ইঞ্চি।
ডাবল যে সিঙ্কটা আছে, ডাবল যে সিঙ্কটা আছে সেই ডাবল সিঙ্কের মধ্যে এটা আপনার রাখতে পারবেন।
জি জি, এটা কি আপনার এমএস এর?
আর জি, এটা হচ্ছে আপনার এমএস।
জি,
আর এটার ভিতরে আপনার আরেকটু হাই কোয়ালিটির ভিতরে আছে, আরেকটু ভালো কোয়ালিটির ভিতরে যদি নিতে চান তাহলে আপনার এই একটা আছে, এটা হচ্ছে আপনার ডাবল।
ডাবল।
জি, এটা হচ্ছে আপনার ডাবল।
জি
এটা হচ্ছে আপনার দুইটা থাক, একটা দুইটা, ইচ্ছা করলে আপনার নিচে থাকটা উপরে দিতে পারবেন, উপরে থাকটা আপনার নিচে আপনার দেওয়া যাবে।
জি,
আর এটা হচ্ছে আপনার ডাবল যে বেসিংটা থাকে, সিঙ্কটা থাকে, এটা হচ্ছে আপনার 36 ইঞ্চি, যেটা আপনার সবচেয়ে বড়, সেই সিঙ্কটার মধ্যে আপনি এটা বসাইতে পারবেন।
36 ইঞ্চি। জি জি
এটার ভিতরে আপনার সুবিধা আছে, ধরেন আপনার মনে করেন যে আপনার কাটিং বোর্ড আছে বা ব্যালন পিড়ি আছে, ঠিক আছে, সেগুলো আপনি এখানে রাখতে পারবেন। সাবান, তারপর প্লেট, বাটি, গ্লাস, ফ্রুটও কিছু রাখা যাবে এটার ভিতরে, চামচ, গ্লাস সবকিছু এটার মধ্যে আপনার রাখা যাবে।
জি, এমনি ঝংমরিচা পড়বে না তো?
হ্যাঁ, এগুলো ঝং মরিচে আপনার পড়ার কোনো ভয় নাই। এটা হচ্ছে আপনার অ্যান্টি হিট পেইন্ট করা, মানে এটা আপনার কখনোই আপনার ঝং মরিচে আপনার পড়বে না।
জি জি জি
এটা হচ্ছে আপনার দুই থাক, এক দুই, আর মাঝখানে আপনার কলটা থাকবে, আর পাঁচটা হচ্ছে আপনার 36 ইঞ্চি।
জি, যেহেতু ভাই এখানে অনেকগুলো প্রোডাক্ট, আমরা একসাথে প্রাইসটাও জেনে ফেলি, প্রাইসটা কত করে?
আর জি ভাই, এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার 4200 টাকা দিচ্ছি মাত্র।
4200 টাকায় দিয়ে দিচ্ছেন।
জি, এটা হচ্ছে আপনার মাত্র 4200 টাকা।
জি, আর যেটা বড়টা
আর এটা বড়টা হচ্ছে আপনার, এটা অনেক হেভি কোয়ালিটি ভাই, এটা হচ্ছে অনেক হেভি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 5200 টাকা, 5200 টাকা দিচ্ছি।
5200 টাকা। জি, এবার চলে আসি ড্রাম রেকের ক্ষেত্রে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার আগে ছিল আপনার এমএস এর আপনার ড্রাম, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস।
জি
এটা হচ্ছে আপনার নিচে আপনার পায়ে আপনার চাকা হবে, প্রত্যেকটার ভিতরে আপনার 10 কেজি করে আপনার লোড দিতে পারবেন, ঠিক আছে?
জি,
আর এটা আপনার চাকা হবে, যে কোনো জায়গায় আপনার সহজে আপনি এটা মুভ করতে পারবেন।
এটা কি 5 থাকের?
জি, এটা পাঁচ থাকে। এই যে চাকাগুলো আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে?
জি
এই যে চাকাগুলো এখানে বাঁধা আছে, ঠিক আছে?
জি,
এগুলো হচ্ছে আপনার 5 থেকে চাকা আছে, 4টা পায়ের ভিতরে আপনার 4টা চাকা থাকবে। এটা আপনার যদি লোড হয় তখন আপনার খুব অনায়াসে এটা আপনার যে কোনো জায়গায় আপনার মুভ করতে পারবেন।
এটার মধ্যে কি ভাই 4 থাক হয় না 5 থাকি?
এটা হচ্ছে আপনার 5 থাক, ঠিক আছে।
জি
এটা আবার 4 থাকও হয়।
জি,
আর এটা হচ্ছে আপনার 3 থাক, এই যে এটা 3 থাক, ঠিক আছে।
3 থাকে। জি
আপনি ইচ্ছে করলে উপরের থাকটা আছে না ভাই, এই উপরের থাকটার ভিতরে আপনি অনেক কিছু রাখতে পারবেন।
জি, যেমন মশলার ডিব্বা।
হ্যাঁ, একদম মশলা ডিব্বা ডাব্বা আপনার মনে করেন কৌটাকাটি যা আছে আপনার সব উপরেরটার ভিতরে আপনার রাখা যাবে।
জি
এটা হচ্ছে আপনার একদম সম্পূর্ণ অ্যাসেস। এটা সাইজ, হ্যাঁ, জং মরিচা পড়বে না।
জি, মানে জং মরিচা পড়বে না।
একটা সাইজ হবে আপনার 3টা, একটা হচ্ছে আপনার 5 থাক, আর একটা হবে 4 থাক, আর একটা হচ্ছে আপনার 3 থাক। এই হচ্ছে আপনার 3টা সাইজ।
জি জি, কোনটার প্রাইস কত রাখছেন?
জি, এটা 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 দিচ্ছি আপনার এই 5 থাক যেটা, এটা হচ্ছে আপনার 4800 টাকা, 4800 টাকা।
জি, 4800।
আর যেটা 4 থাক, ঠিক আছে, সেটা দিব হচ্ছে 3800 টাকা।
জি জি, 3800 টাকা,
হ্যাঁ, 3800 টাকা। আর এই যেটা আপনার 3 থাক, ঠিক আছে, এটা হচ্ছে আপনার 3200 টাকা।
3200 টাকা।
জি, 3200 টাকা।
জি, আর হাড়ি স্ট্যান্ড যেটা,
আর এটা হচ্ছে আপনার হাড়ি স্ট্যান্ড ভাইয়া। জি, এটা হচ্ছে আপনার হাড়ি স্ট্যান্ড, ঠিক আছে। এটার ভিতরে আপনার আপনার বড় বড় যে হাঁড়িগুলো আছে, ঠিক আছে, অনেকে জায়গার কারণে আপনার অনেক জায়গায় এলোমেলো ভাবে পড়ে থাকে, সব হাঁড়িগুলো আপনার এগুলোর ভিতরে রাখতে পারবে।
জি জি, 5 টাকা।
এটা হচ্ছে আপনার 5টা থাক, এটাও সম্পূর্ণ অ্যাসেস, না জং মরিচা পড়ার কোনো ভয় নেই, ঠিক আছে।
জি, জংমরিচা পড়বে না তো? জি,
এটাও আপনার সম্পূর্ণ অ্যাসেস। আর এটা আমরা আপনার দাম রাখতেছি মাত্র 2500 টাকা।
2500 টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500 টাকা দিচ্ছি এটা।
জি, আপনি তো ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি ভাই, বাংলাদেশ, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি করি, ঠিক আছে। এটা আপনার ঢাকায় হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে 500 বা 1000 টাকা বিকাশ পেমেন্টে বাকিটা মাল হাতে পেয়ে বোঝার পর তারপর আপনি পেমেন্ট করতে পারবেন।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। দোকানে আসার জন্য স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে নিউ মার্কেট এসে সরাসরি যোগাযোগ করবেন, ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।